কোপা আমেরিকাকে সামনে রেখে স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের চোদ্দটি স্টেডিয়ামে আগামী বিশ জুন শুরু হবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ ও শেষ হবে চোদ্দ জুলাই। কনকাকাফ দ্বারা সহসংগঠিত হওয়া দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। ষোলো দলকে নিয়ে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হওয়া কোপা আমেরিকার ফাইনাল হবে চোদ্দ জুলাই। এখন কথা হলো, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে সরাসরি ম্যাচগুলো আমরা কিভাবে দেখব? দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা কিভাবে দেখা যাবে তা হলো, এবারের আসরের প্রত্যেকটা খেলা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরাসরি সম্প্রচার করবে Fox Sports network. Fox television চ্যানেলের প্যাকেজের মাধ্যমেও দেখা যাবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। বাংলাদেশ থেকে যেভাবে দেখবেন, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা বাংলাদেশ থেকে সরাসরি টি স্পোর্টসের মাধ্যমেও দেখা যাবে। এছাড়াও জিটিভি ও বিটিভি এর মাধ্যমেও সরাসরি দেখা যাবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। বাংলাদেশ থেকে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমেও দেখা যাবে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। তার জন্য টফি অ্যাপসে দেখা যাবে প্যাকেজ ক্রয় করে। যেভাবে সরাসরি ভারত থেকে দেখা যাবে, ভারতে কোপা আমেরিকা সরাসরি দেখা যাবে টিভি চ্যানেল সনি স্পোর্টস নেটওয়ার্কের মাধ্যমে। এছাড়াও বিশ্বের যে কোনো জায়গা থেকে সরাসরি দেখার উপায় হলো ফ্যানকোড। অনলাইনে এবং ওয়েবসাইটে খেলাটি সরাসরি দেখতে পারবেন। এছাড়াও ইয়াল্লা শট এবং বেইন ম্যাচ লিখে গুগলে সার্চ করে সরাসরি ম্যাচগুলো উপভোগ করতে পারবেন। যদি এগুলোও না হয় তাহলে স্পোর্টস পাই অ্যাপসটি ডাউনলোড করে সবগুলো ম্যাচই ফ্রিতে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।